জয়গুরু। আমার নাম নবনীতা। আমি আরও একবার চলে এসেছি আরও একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে। January second twenty twenty four থেকে আমি একটা নতুন সিরিজ শুরু করেছি। সত্যানুসরণের বাণীগুলোকে আমরা একটু ডিসকাস করা শুরু করেছি, because আমরা এখন ডিপি ওয়ার্কস করছি, আমাদের প্রচুর মানুষের সাথে দেখা হয়, প্রচুর নতুন নতুন প্রশ্নের উত্তর দিতে হয়, প্রচুর মানুষের অনেক প্রবলেম সলভ করতে হয়। তাই আমরা যদি এই বাণীগুলোকে নিয়ে চর্চার মধ্যে থাকি, আমাদের পড়াশোনাগুলো যদি হতে থাকে কন্টিনিউয়াসলি, তাতে আমারও ভালো, হয়তো আপনাদেরও ভালো। আমি যে একদম পারফেক্ট এক্সপ্লেনেশন দেবো সেটা কখনো মানে এটা it is impossible. তো আমি অবভিয়াসলি ঠাকুর আর বরদার উপরই ডিপেন্ড করেছি। ঠাকুর সত্যানুসরণ লিখেছেন, বরদা আলোচনা সরি প্রসঙ্গে সত্যানুসরণ বইটি যেটা করা হয়েছে প্রসঙ্গ সত্যানুসরণ, সেইখানে বরদা এই সত্যানুসরণ বাণীগুলোকে কীভাবে এক্সপ্লেন করেছেন সেটা দেওয়া রয়েছে। তো সেই দুটোর কে পড়ে আমি আমার যেটা আমার মনে হচ্ছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, কাইন্ড অফ ডিসকাশন আপনাদের সাথে আমার। আর সেখান থেকে যা বেরিয়ে আসবে, যা আপনাদের ভাল লাগবে সেটা আপনারা নেবেন। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে, কোনো বক্তব্য থাকে, অবভিয়াসলি কমেন্ট সেকশনে লিখবেন, আমি অলওয়েজ শুনতে রাজি আছি। চলুন আর বেশি দেরি না করে আজকেরটা শুরু করি। তো আজকে আমাদের বাণী যেটা সত্যানুসরণের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্ত লিখিত, আমি প্রথমে বাণীটি পড়ি, তারপরে আমরা এক্সপ্লেনেশনে ঢুকব। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্ত লিখিত গ্রন্থ সত্যানুসরণ থেকে বাণী পাঠ। ভারতের অবনতি, ডিজেনারেশন তখন থেকেই আরম্ভ হয়েছে যখন থেকে ভারতবাসীর কাছে অমূর্ত ভগবান অসীম হয়ে উঠেছে। ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। ভারত যদি ভবিষ্যৎ কল্যাণকে আবাহন করতে চাও, তবে সম্প্রদায়গত বিরোধ ভুলে জগতের পূর্বপূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও, আর তোমার মূর্ত ও জীবন্ত গুরু বা ভগবানে আসক্ত মানে অ্যাট্যাচড হও, আর তাদেরই স্বীকার করো যারা তাকে ভালোবাসে, কারণ পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব। এই বাণীটা আমরা যারা দীক্ষা নিয়েছি এবং সত্যানুসরণ রেগুলারলি পাঠ করি তারা সবাই হয়তো অনেকবার পড়েছি, বা যারা রিসেন্টলি দীক্ষা নিয়েছেন বা যারা দীক্ষা নেওয়ার পরে ঠিক মতন বুঝতে পারেননি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কী ভাবধারা বা কেন আপনি তার দীক্ষা নিয়েছেন বা তিনি কি বলে গিয়েছেন, তার চিন্তাধারাটা কী, তো এই বাণীটি তাদের কাছে নতুন হতে পারে, তো আমি সবার জন্যই পড়ছি, because যারা পড়ে পড়ে বাণীটাকে মুখস্থ করে ফেলেছেন তারাও যদি একবার শোনেন তাদেরও ভালো লাগবে, because একটা ডিসকাশনের মধ্যে থাকা is good. আর যারা এটা এখনও অবধি এটার সাথে সড়গড় হতে পারেননি, নতুন শুনছেন বা দু একবার পড়েছেন, এখনও এটা এই বাণীটির সাথে সড়গড় হননি, তারাও শুনে নিন, তাদেরও ভালো হবে হোপফুলি। সো এখানে মেইনলি যেটা আমার মনে হয়, যেটা আমি পড়ে বুঝেছি মোটামুটি, তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন যে ভারতের অবনতি বা ডিজেনারেশন তখন থেকেই আরম্ভ হয়েছে যখন থেকে ভারতবাসীর কাছে অমূর্ত ভগবান অসীম হয়ে উঠেছে। মানে ভারত যেই প্রিভিলেজড বা যেই অপূর্ব সুন্দর একটি দেশ ছিল, সেটা কিন্তু এখন আর নেই। ভারতবর্ষ এখন থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির মধ্যে কাউন্টেড হচ্ছে। ভারতবর্ষের যে গরিমা ছিল, যে কালচার ছিল, যে কৃষ্টি ছিল, যেই অদ্ভুত এর বিল্ড আপ ছিল, সেটা কিন্তু এখন অনেকটাই ধসে গিয়েছে। তো তার কারণ হিসেবে শ্রী শ্রী ঠাকুর বললেন ভারতের ভারতের অবনতি মানে ডিজেনারেশন তখন থেকেই আরম্ভ হয়েছে যখন থেকে ভারতবাসীর কাছে অমূর্ত ভগবান অসীম হয়ে উঠেছে। অমূর্ত কথার অর্থ আমরা কি বুঝি? আমাদের নর্মাল ভাষায় অমূর্ত কথার অর্থ হচ্ছে যার কোনো মূর্তি নেই, ঠিক আছে, মানে আকার নিরাকার, নিরাকার মানে কোনো মূর্তি নেই, যে সামওয়ান অ্যাবস্ট্রাক্ট। অমূর্ত ভগবান অসীম হয়ে উঠেছে। ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। ঋষিদের বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা, তো এটা একটু কনফিউজিং, তাই না? যে ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা মানে ঋষিরা যেগুলো বলেছে বা বলে গিয়েছেন তার উপাসনা আরম্ভ হয়েছে, এটা হতে পারে এটার এক্সপ্লেনেশন। তারপরে ঠাকুর কি বলছেন, ভারত যদি ভবিষ্যৎ কল্যাণকে আবাহন করতে যাও, যদি তুমি ভবিষ্যতের কল্যাণটাকে নিজের কাছে আনতে চাও, ভবিষ্যতের কল্যাণ চাও, তবে সম্প্রদায়গত বিরোধ ভুলে জগতের পূর্ব পূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও। তবে সম্প্রদায়গত মানে হিন্দু মুসলিমের দাঙ্গা, এইসব যে ধার্মিক যে দাঙ্গাগুলো রয়েছে, তাই সম্প্রদায়গত বিরোধটাকে তুমি ভুলে যাও, জগতের পূর্ব পূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও, আর তোমার মূর্ত ও জীবন্ত গুরু বা ভগবানে আসক্ত হও। তার মানে মূর্ত বা জীবন্ত গুরু একজন তিনি রয়েইছেন এই পৃথিবীতে, তার প্রতি আসক্ত হতে বলেছেন, অ্যাট্যাচড হতে বলেছেন।
আর তাদেরই স্বীকার করো যারা তাকে ভালোবাসে, এবং তাদেরকেই স্বীকার করো, তাদেরকেই মান্যতা দাও যারা সেই ভগবানকে বা সেই গুরুকে ভালোবাসে। কারণ পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তী আবির্ভাব, কারণ পূর্ববর্তীর উপরে বেস করেই পরবর্তী যিনি তিনি আসেন। আচ্ছা, এটা যদি আমরা এরকম নর্মালি এই বাণীটাকে পড়ি তাহলে আমি আমি যেরকম নর্মালি বুঝলাম এরকমই normally most of the people সেটাই বুঝবে, মানে যা লেখা আছে আমি তাই পড়ে শোনাচ্ছি। এবার আমরা দেখি শ্রী শ্রী বরদা, মানে যাকে আমরা পিতৃদেব বলি, তিনি এটার কি এক্সপ্লেনেশন দিয়েছেন এবং তিনি এটার বিষয়ে কি বলেছেন সেটা আমরা এই বইটি প্রসঙ্গ সত্যানুসরণ থেকে দেখে নিচ্ছি। চলুন। ভারতের অবনতি ডিজেনারেশন তখন থেকেই আরম্ভ হয়েছে যখন থেকে ভারতবাসীর কাছে অমূর্ত ভগবান অসীম হয়ে উঠেছে। ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। নির্দেশ পেয়ে রানী পুনরায় বাণীটি পাঠ করে আলোচনা শুরু করলো। মানে শ্রী শ্রী বরদা বা পিতৃদেব নির্দেশ দিলেন রানী বলে একটি মেয়েকে যে তুমি এটা পাঠ করে এটার বিষয়ে তুমি আলোচনা করো। শ্রী শ্রী পিতৃদেব প্রশ্ন করলেন, অবনতি মানে কি? মানে এই যে বললো না যে ভারতের অবনতি তখন থেকে আরম্ভ হয়েছে, তো শ্রী শ্রী পিতৃদেব প্রশ্ন করলেন অবনতি মানে কি? ভারতের অবনতি কখন থেকে আরম্ভ হয়েছে প্রশ্ন করলেন। অবনতিই বা অবনতি বা কি? রানী উত্তর দিচ্ছে অবনতি মানে পতন। তারপরে শ্রী শ্রী পিতৃদেব প্রশ্ন করলেন উন্নতি মানে? রানী উত্তর দিচ্ছে উন্নতি মানে বৃদ্ধি বা উত্থান। এবার বরদা জিজ্ঞেস করছেন তাহলে কি হলো, সবটা সহজভাবে গুছিয়ে বলো। রানী বলছে ভারতের অবনতি মানে পতন তখন থেকেই শুরু হয়েছে যখন থেকে ভারতবাসী অমূর্ত ভগবান, অর্থাৎ যে ভগবানের কোনো মূর্তি নাই, কোনো রূপ নাই, সেই ভগবানের পূজা শুরু করেছে। অমূর্ত ভগবানের পূজা করা মানেই অসীমের পূজা করা। শ্রী শ্রী পিতৃদেব বলছেন অর্থাৎ অমূর্ত ভগবানের পূজা করতে গিয়ে মানুষ নিজের খেয়াল মতো পূজা শুরু করেছে। এটা কিন্তু সত্যিকারের ঘটনা। আমরা যদি সত্যি বেদ বেদান্ত শাস্ত্র সমস্ত কিছু মেনে সঠিকভাবে পূজা করতে যাই তাহলে সেই পূজা যেমন হবে সেটা কি আমরা সবসময় রেগুলারলি করে থাকি? থাকি না। আমরা নিজেদের খেয়াল খুশি মতন যা আমাদের যেটুকু মনে হয় নিজেদের সুবিধা মতন একটা ভগবান বানিয়ে নিয়েছি, একটা পূজার নিয়ম বানিয়ে নিয়েছি, সেই অনুযায়ী করি।
তো শ্রী শ্রী পিতৃদেব সেটাই বলছেন যে অর্থাৎ অমূর্ত ভগবানের পূজা করতে গিয়ে মানুষ নিজের খেয়াল মতো পূজা শুরু করেছে। বাণীটির অবশিষ্টাংশ তিনি স্বপ্নাকে ব্যাখ্যা করতে আদেশ দিলেন। স্বপ্না, যখন থেকে ভারতবাসী ঋষি মতবাদ অর্থাৎ ঋষি যা বলেন সেই মতবাদের উপাসনা শুরু করেছে, ঋষিকে না মেনে ঋষিকে যথোচিত ভক্তি না করে তার মতবাদকেই স্বীকার করে নিয়েছে, তখন থেকেই ভারতের অবনতি শুরু হয়েছে। এটা স্বপ্না বলল। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, ঋষি কাকে বলে? বললেন না তো। ঋষি মানে কি? উপাসনা কাকে বলে? শ্রী শ্রী পিতৃদেব প্রশ্ন করলেন। স্বপ্নাকে নিরুত্তর দেখে তিনি নিজেই বললেন, ঋষি মানে দ্রষ্টা পুরুষ। এরপর তার আসনের উপর রাখা সংসদ বাংলা অভিধান খুলে দেখতে বললেন। মেয়েদের ওই শব্দের অর্থ খুঁজে পেতে দেরি হচ্ছে দেখে তিনি নিজে নিজে তিনি নিজে হাতে হাত বাড়িয়ে অভিধানখানি নিয়ে শব্দটির অর্থ দেখে বললেন, ওই দেখো, ঋষি মানে মন্ত্রদ্রষ্টা মুনি, বেদ মন্ত্রদ্রষ্টা অর্থাৎ দ্রষ্টা পুরুষ, আর উপাসনার অর্থ হল আরাধনা, পূজা বা ভগবত চিন্তা। তাহলে আমরা কি বুঝলাম? ঋষি মানে মন্ত্রদ্রষ্টা মুনি, বেদ বেদান বেদ মন্ত্রদ্রষ্টা অর্থাৎ দ্রষ্টা পুরুষ, আর উপাসনার অর্থ হলো আরাধনা, পূজা বা ভগবত চিন্তা। তাহলে এখানে বোঝা যাচ্ছে, তাহলে এখন বোঝা যাচ্ছে? শাশ্বতী, কি বলো? শাশ্বতী, যিনি দ্রষ্টা পুরুষ তাকে বাদ দিয়ে তার যে বাণী তাই নিয়ে যখন আমরা মেতে আছি তখন থেকেই আমাদের অবনতি শুরু হয়েছে। শ্রী শ্রী পিতৃদেব, হ্যাঁ সে তো বুঝলাম, কিন্তু তাতে অবনতি হবে কেন? মেয়েদের উত্তর পরিষ্কার হচ্ছে না দেখে তিনি তার সম্মুখে উপবিষ্ট অন্নদাদাকে মানে অন্নদা মাঝিদাকে প্রশ্নটির উত্তর দিতে নির্দেশ দিলেন। অন্নদা অন্নদাদা, জীবনে উন্নতি করতে হলে জীবন্ত আদর্শ প্রয়োজন। জীবন্ত আদর্শ। জীবনে চলার পথে একজনকে মেনে চলতে হয়, তা না হলে শুধু বাণী দিয়ে হয় না। এটা কিন্তু দারুণ সুন্দর কথা বললেন শ্রী শ্রী ঠাকুর, এটা বারবার বলেছেন। দেখুন, বাণী লিখে চলে গেলাম, তাহলে তো এই যে আমাদের দেশের যে কনস্টিটিউশন, ওয়ার্ল্ডের সবথেকে বড় কনস্টিটিউশন, এত কিছু তার মধ্যে রয়েছে। যদি সত্যিই একটা বই লিখে চলে গেলে বা একটা বই থাকলেই সমস্ত রুলস রেগুলেশন সমস্ত কিছু পালন হয়ে যেত, সবাই সুষ্ঠুভাবে চলতো, তাহলে তো আমাদের দেশ সবথেকে সুষ্ঠু, সুন্দর, পবিত্র, একদম বেস্ট দেশ হওয়ার কথা ছিল। তা কিন্তু হয়নি। এত বড় কনস্টিটিউশন লেখা আছে, তবুও তাই কিন্তু হয়নি। দেখুন, যারা লয়ার হয়, লয় তারা কিন্তু আইনের মারপ্যাচ ঘুরিয়ে, আইনের ফাঁক ফোকর দিয়েই একটা ক্রিমিনালকে বাঁচিয়ে নিয়ে আসে। তাহলে লয়ের বই বই লিখে চলে গেলেই কিন্তু দেশ সুন্দর হয়ে গেল না। তেমনি এই যে বইপত্র রয়েছে, এই যে বেদ, বেদান্ত, উপনিষদ, গীতা, এখন সত্যানুসরণ যাই রয়েছে না কেন, এই সমস্ত বই আছে বলেই সব সুস্থ সুন্দর হয়ে যাবে, এই বই পড়লেই আমরা সব বুঝে যাব, এই বই পড়লেই আমরা রাইট এক্সপ্লেনেশন করে নেব, তা কিন্তু নয়। এক একটা মানুষ এক একভাবে এক একটা জিনিসকে বোঝে। আমি বারবার আগের ভিডিওগুলোতেও সেটাই বলেছি এবং সত্যানুসরণ কিভাবে পড়তে হবে আমাদের সেটাও আমি কিছুটা বলার চেষ্টা করেছি। আমি লিঙ্কগুলো ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো ব্যাপারটা আমি যেটা বলছি যে কেন জীবন্ত আদর্শের প্রয়োজন, কেন আচার্য পরম্পরার প্রয়োজন, কেন ঠাকুর আচার্য পরম্পরা রেখে গেলেন, তার উত্তর কিন্তু এখানে রয়েছে। ঠাকুর কিন্তু আমাদের একলা ফেলে যাননি, তিনি কিন্তু বই লিখে চলে যাননি, তিনি আমাদের জন্য আচার্য পরম্পরা রেখে গেছেন। কারণ আচার্য পরম্পরা থাকলে আমরা জীবন্ত আদর্শের মধ্যে বেঁচে রয়েছি। আমাদের মনের কোনো প্রশ্ন, আমাদের মনের কোনো দুঃখ, ব্যথা, যন্ত্রণা, জ্বালা, আমাদের মনের কোনো কথা আমরা তাকে বলতে পারি, উত্তর পেতে পারি এবং সেই উত্তরগুলি আদতেও কাজের। এই বই পড়ে আমরা বই হয়ে যাব। কিন্তু বইয়ের যদি সব কিছু আমি ভাবি আমি সব বই পড়ে নিয়েছি, বই আমার মুখস্থ টোঠস্থ হয়ে গিয়েছে এবং এই বই পড়েই আমি পৃথিবীতে চলতে পারবো বেস্টভাবে, হবে না কিন্তু। আমি যদি আচার্য নির্দেশ না মেনে চলি, আচার্য পরম্পরা না মেনে চলি, আচার্য দেবকে স্বয়ং আমার জীবনের স্থান না দিই, তাহলে কিন্তু হবে না। শ্রী শ্রী ঠাকুর এমনি এমনি আচার্য পরম্পরা রেখে যাননি, এমনি এমনি তিনি বিধি মতন সব বলে দিয়ে যাননি। বই লিখে গেলেই তো হয়ে যেত, বই লিখে তো অনেকেই চলে গিয়েছেন। তাহলে কি সবাই আমরা এখন সুন্দরভাবে বেঁচে থাকতে পারছি? পারছি না তো। জীবন্ত আদর্শ প্রয়োজন। তিনি উত্তর করে দেন, তিনি বুঝিয়ে দেন, তার চলা বলা কৌশল দিয়ে তিনি বুঝিয়ে দেন, তিনি আমাদের শিখিয়ে দেন কেমনভাবে চলতে হবে, কেমনভাবে বাঁচতে হবে। যারা তাকে সঠিকভাবে মেনে চলে, তাকে সঠিকভাবে বুঝতে পারে, তাদের চলতে ফিরতে কখনো অসুবিধে হয় না। আর আমরা মানুষরা সঠিকটা জেনেও ভুলে পা দিতে বেশি অভ্যস্ত। তাই আমাদের সবসময় একটা গাইডেন্স তো দরকারই, একটা ছড়ি তো দরকারই, তাই না? তো শ্রী শ্রী পিতৃদেব বললেন, মানে শ্রী শ্রী পিতৃদেব অন্নদাকে বলেছে, তো অন্নদা বলছেন, জীবনে উন্নতি করতে হলে জীবন্ত আদর্শ প্রয়োজন। জীবনে চলার পথে একজনকে মেনে চলতে হয়, তা না হলে শুধু বাণী দিয়ে হয় না। শ্রী পিতৃদেব বলছেন, হ্যাঁ, চরিত্র গঠন করার জন্য একজন জীবন্ত আদর্শ প্রয়োজন। অন্নদা, তা না হলে শুধুমাত্র কোনো মহাপুরুষের বাণী পড়ে বা আলোচনা করে মানুষের পরিবর্তন হয় না। দেখবেন অনেকে যারা সদ্য সদ্য দীক্ষা নিয়েছে বা যারা ঠাকুরের ভাবধারাটা খুব একটা বুঝতে পারেনি, জেনারেলি শিক্ষিত মানুষদের মধ্যেই এটা হয়ে থাকে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর এদের মধ্যে জেনারেলি এটা হয়ে থাকে। আমি দেখেছি যে তারা ঠাকুরের বইগুলো মানে দীক্ষা নিয়েছে ঠাকুরের বই পড়ে বা একটু যাজন শুনে, তো তারপরে তারা ঠাকুরের বইগুলো মানে সুন্দর করে পড়া শুরু করে, সব পড়ে ফেলে একদম পারফেক্টলি, অ্যান্ড then তারপরে তারা দারুণ দুর্ধর্ষ দুর্ধর্ষ আলোচনা করেন, মানে শুনে মনে হবে যে অপূর্ব অপূর্ব বলছেন, এত সুন্দর মানে ভাষায় প্রকাশ করার মতন না, কি সুন্দর এক্সপ্লেনেশন, কত সুন্দরভাবে তিনি বললেন। কিন্তু দেখা গেল তাদের আচার্য নিষ্ঠা নেই, তাদের আচার্যের প্রতি তেমন ভালোবাসা গজায়নি, তারা আচার্যদেবকে বুঝতেই পারেননি। তাহলে কিন্তু এই যে তিনি সব পড়ে নিলেন, সব বুঝে নিলেন, এত সুন্দর এক্সপ্লেনেশন দিলেন, তার জীবনে কিন্তু সেটা তিনি কার্যকারিতা রূপে ফলাতে পারবেন না, কাজে লাগাতে পারবেন না। সেটা বইয়ের পুঁথিগত শিক্ষা বিদ্যা হয়ে থেকে যাবে। তিনি কিন্তু সেই বইটাকে পড়ে জাস্ট একটা বই হয়ে গিয়েছেন। দারুণ সুন্দর বলেন, দারুণ সুন্দর লেখেন, দারুণ সুন্দর এক্সপ্লেনেশন দেন, কিন্তু তার জীবনে সেটা প্র্যাকটিক্যালি ফুটে বেরোবে না, তার জীবনে সেটা তিনি প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করতে পারবেন না, বারবার ঠকে যাবেন, কারণ তার আচার্যের প্রতি ভালোবাসা নেই। তার কখনো আচার্যের মুখ, ঠাকুরের মুখ চোখের সামনে ভেসে উঠবে না ভুল করতে গেলে। তাই জন্য জীবন্তের আদর্শের প্রয়োজন। যখন আমরা কিছু, যারা সত্যি সত্যি আচার্যদেবকে ভালোবাসি, তারা যখনই কোনো কিছু ভুল স্টেপ নিতে যায়, তার মুখ মনে পড়ে যায়, কারণ আমরা ঠাকুরকে তো স্বচক্ষে দেখিনি সামনাসামনি কখনো, আচার্যদেবকে দেখেছি। তাই আচার্যদেবের কথা, আচার্যদেবের ভাষা, আচার্যদেবের হাসিটা মনে পড়ে যায় যে আমি যদি কোনো ভুল করি, অজান্তেও করি, একলা ঘরেও করি, তাহলে কিন্তু সেটা আমার আচার্যদেব দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, তার মুখের হাসিটা মা ম্লান হয়ে আসছে, তিনি কষ্ট পাচ্ছেন, আমি করব না এটা। তাহলে এই ফিলিংসটা, এই ইমোশনটা কখনোই জাস্ট একটা বই পড়ে আসতে পারে না। আর আমরা মানুষ, আমরা ইমোশনস দিয়েই তৈরি, আমরা ফিলিংস দিয়েই তৈরি, আমরা শুধু রক্ত মাংসের একটা কাঠামো নই। তাই জীবন্ত আদর্শের প্রয়োজন।
তাহলে শ্রী পিতৃদেব কি বললেন? হ্যাঁ, চরিত্র গঠন করার জন্যে একজন জীবন্ত আদর্শ প্রয়োজন। অন্নদাদা, তা না হলে শুধুমাত্র কোনো মহাপুরুষের বাণী পড়ে বা আলোচনা করে মানুষের পরিবর্তন হয় না। শ্রী পিতৃদেব সম্মতি জানিয়ে বললেন, শুধু বাণী পড়ে মানুষের সংস্কারের পরিবর্তন হয় না। তার মানে ভারত আগে উন্নত ছিলই, মানসিক আধ্যাত্মিক সব দিক থেকে ভারতবাসী চরম উৎকর্ষ লাভ করেছিল। তারপর তাদের অবনতি শুরু হলো, অর্থাৎ মানসিক আধ্যাত্মিক চেতনা কমে যেতে লাগলো যখন থেকে তারা জীবন্ত আদর্শকে বাদ দিয়ে শাস্ত্রের বিচারের মধ্যে নিজেদের ভাবনা চিন্তা ব্যাপৃত করে রাখল। দেখলেন তো, এক্ষুনি আমি যেটা বললাম সেটাই ঠাকুর বলছেন। যারা সহজ সরল শিশুর মতন ঠাকুরের কথা মেনে চলতে পারে, আচার্য নির্দেশ মেনে চলতে পারে, বরং তারা অনেক বেশি ভালো থাকে। যারা এই বেদবিদ হয়, এই শাস্ত্র নিয়ে খুব বেশি চর্চা করে, তারা এতটাই চর্চা করে ফেলে, এতটাই ভালো বুঝে ফেলে যে সব ভালো গুলিয়ে গিয়ে গুবলেট হয়ে যায়। যখন থেকে তারা জীবন্ত আদর্শকে বাদ দিয়ে শাস্ত্রের বিচারের মধ্যে নিজেদের ভাবনা চিন্তা ব্যাপৃত করে রাখল, তখন থেকেই অবনতি শুরু হলো। এই যেমন মহাপ্রভু যখন এসেছিলেন তখন ন্যায় মীমাংসা নিয়ে পণ্ডিতদের মধ্যে কত তর্ক বিতর্ক, বাকবিতণ্ডা। তারপর মহাপ্রভুর প্রেমে আকৃষ্ট হয়ে যখন তাকে মেনে চলতে লাগলো, তখন প্রকৃত আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটল। তাহলে দেখলেন, এত বইপত্র পড়েও যা লাভ হলো না, তা শুধু মহাপ্রভুকে ভালোবেসে হয়ে গেল। তাই ভালোবাসাই সর্বপ্রথম কথা। ঠাকুরের প্রত্যেকটি বাণীর মধ্যে আপনি ভালোবাসা খুঁজে পাবেন। কাল যেমন অর্থমান যশটা পড়লাম, সেখানেও তো তিনি বললেন অর্থমান যশের কথা না ভেবে তার কাছে আসতে। তাহলে কিসের জন্য আসবেন? ভালোবাসার জন্য আসবেন। দেখলেন, আজও যেটা পড়ছি, এই যে ভারতের অবনতি, সেখানেও কিন্তু তিনি ওই ভালোবাসার কথাই বলছেন। হাজার বই পড়ে হাজার বিদ্বান হয়ে লাভ নেই যদি মনে ভালোবাসা না থাকে, প্রেম না থাকে। ঠাকুরের মূল কথাই হচ্ছে ভালোবাসা, তাই জন্যই তো তাকে পরম প্রেমময় বলে ডাকা হয়। তারপরের পার্টটুকু পড়ি। ভারত যদি ভবিষ্যৎ কল্যাণকে আবাহন করতে চাও, তবে সম্প্রদায়গত বিরোধ ভুলে জগতের পূর্ব পূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও, আর তোমার মূর্ত ও জীবন্ত গুরু বা ভগবানে আসক্ত বা অ্যাটাচড হও, আর তাদেরই স্বীকার করো যারা তাকে ভালোবাসে, কারণ পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব।
শ্যামসুন্দর আর একবার বাণীটি পাঠ করে আলোচনা শুরু করল। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর ঠাকুর পূর্বের বাণীটিতে ভারতের অবনতির কারণ উল্লেখ করেছেন। এখানে সেই অবনতি থেকে উত্তরণের উপায়ের কথা বলেছেন। ঠাকুর ভারতবাসী তথা মানব জাতির উদ্দেশ্যে বলেছেন যে যদি তোমরা ভবিষ্যৎ কল্যাণকে আনয়ন করতে চাও তবে হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ প্রভৃতি সম্প্রদায়গত বিভেদ ত্যাগ করে জগতের পূর্বপূর্ব সকল গুরুদের বা ধর্মবেত্তাদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও। আর তোমার বা তোমাদের যিনি আদর্শ, যিনি তোমার গুরু বা জীবন্ত ভগবান, তার প্রতি আসক্ত হও, অর্থাৎ একমাত্র তাকেই অনুসরণ করে চলো। কারণ পূর্বকার সমস্ত গুরুই ওই পরবর্তীর মধ্যে, মানে লেটেস্ট যিনি তার মধ্যে অনুসৃত। দেখুন, আমরা যারা ধরুন যেমন আমরা কেউ হিন্দুদের মধ্যে রাম, কৃষ্ণ, মা কালী, শিব, গণেশ, আরও যারা ভগবান রয়েছে তাদেরকে মানি। তো তারা অনেক সময় বলেন যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে কেন মানতে হবে? ঠিক তেমনভাবে যারা খ্রিশ্চান বা যারা মহামেডান রয়েছেন তারাও ভাবতে পারেন যে কেন মানতে হবে। তো এখানে সেটার উত্তর দেওয়া রয়েছে যে তিনি যুগে যুগে আসেন, আর যেই রূপে আসেন সেই রূপটাকে মেনে নেওয়াটাই আমাদের জন্য সবথেকে ভালো, কারণ সেই যুগের উপযোগী হয়ে তিনি এসেছেন, সেই যুগের ভালোর জন্য তিনি এসেছেন। আর ভগবান তো আর সাম্প্রদায়িক বিরোধের মধ্যে ভাগাভাগি হতে পারে না, ভগবান তো আর আলাদা আলাদা হতে পারে না, তিনি একজনই হন। তিনি যখন যেমনভাবে এসছেন তখন তেমনভাবে মানুষ তাকে মেনেছে। আজ যখন তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে এসছেন তখন আজ কেন আমরা মানব না? আর তর্ক বিতর্ক করে লাভ নেই, মেনে দেখুন, ভালোবেসে দেখুন, আপনার মনই বুঝে যাবে, মনই আপনাকে বলে দেবে ইনিই তো ভগবান, ইনিই তো তিনি যাকে আমি খুঁজছিলাম। পূর্ববর্তী সকলকে নিয়েই পরবর্তী যিনি তার আবির্ভাব, আর তিনি শ্রী শ্রী ঠাকুর তাদেরকেই স্বীকার করতে বা আপনজন বলে গ্রহণ করতে বলেছেন যারা ওই তাকে অর্থাৎ পরবর্তী মহাপুরুষকে ভালোবাসে। শ্রী শ্রী পিতৃদেব উপস্থিত দাদা দাদাদের জিজ্ঞেস করলেন কারো কোনো প্রশ্ন আছে কি না। সবাই বললেন যে না, এবং ছোটদেরও জিজ্ঞেস করলেন, ছোটরা বলল না, আর কোনো প্রশ্ন নেই, সবাই বুঝে গিয়েছে।
এরপরে সত্যি আর কিছু বলার থাকে না। এত সুন্দর করে বরদা বা পিতৃদেব তিনি বললেন, ঠাকুর এত সুন্দর করে বলে দিয়েছেন, যদি কোনো কনফিউশন থেকেও থাকতো ঠাকুরের বাণীটি পড়ে, বরদার এক্সপ্লেনেশন শুনে আর কোনো আমাদের ভাবনা নেই। আমরা বুঝে গিয়েছি যে ভারতের অবনতি ঠিক তখন থেকেই শুরু হয়েছে যখন থেকে ভারতবাসী অমূর্ত ভগবানকে পুজো করতে শুরু করেছে নিজের খেয়াল খুশি মতন। ভগবানকে জীবন্ত রূপে পূজা করতে হবে, ভগবানকে জীবন্ত রূপে ভালোবাসতে হবে। তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেই গিয়েছেন, আচার্যের মধ্যেই তিনি সুপ্ত রূপে রয়েছেন। দেহটা হয়তো তার নেই, বা তিনিই আচার্যের মধ্যে রয়েছেন। তাহলে তিনি জীবন্ত আদর্শ রেখে গেছেন তো, তাকে মেনে চলতে হবে তো। শুধু বই পড়লে হবে না, বই পড়ে আমি হাজার সুন্দর সুন্দর এক্সপ্লেনেশন দিয়ে দিই, কোনো লাভ নেই যদি আপনি আচার্যনিষ্ঠ না হন, যদি আচার্য দেবকে আপনার ভালো না লাগে, যদি তার বকায়, ভালোবাসায়, আদরে, ক্রোধে সব কিছুই আপনার ভালো না লাগে। তিনি দূরছাই করলেও ভালো লাগবে, তিনি ভালোবাসলেও ভালো লাগবে, তবে গিয়ে আসল। আর তাহলেই আমাদের যে ভবিষ্যৎ জেনারেশন আছে, ভারত যদি ভবিষ্যৎ কল্যাণকে আবাহন করতে চাও তবে সম্প্রদায়গত বিরোধ ভুলে জগতের পূর্বপূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও, আর তোমার মূর্ত ও জীবন্ত গুরু বা ভগবানে আসক্ত হও, আর তাদেরই স্বীকার করো যারা তাকে ভালোবাসে। আচার্যদেব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ভালোবাসেন, আর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলে গেছেন তিনি তার মধ্যেই সুপ্ত হয়ে থাকবেন। তাই আমরা তাকে ভালোবাসলেই সব ভালোবাসার সমাবেশ ঘটবে এবং ভালোবাসা দিয়েই একটা সুস্থ সুন্দর ভবিষ্যৎ জীবন গড়া যেতে পারে। হাজার মেনে লাভ নেই, এককে মানুন, সমাজ সুন্দর হয়ে উঠবে। একের প্রতি নিষ্ঠা রেখে ভালোবাসা রেখে যদি আমরা আগাতে পারি, সব সুস্থ সুন্দর হয়ে যাবে। আঘাতপ্রাপ্ত হলেই ছেড়ে দিতে নেই, বুঝতে হয় কেন হলো, আমার কি কোনো দোষ ছিল, আমি কিছু ভুল করেছিলাম, আবার আগিয়ে যেতে হয়। বুঝবো তো একবারে বুঝবো, দশবার লাগবে না। কেমন? তাহলে আজকে আমরা কি বুঝলাম যে আমাদের ভবিষ্যৎ জেনারেশনকে যদি আমাদের ভালো করতে হয়, সুস্থ করতে হয়, সুন্দর করতে হয়, তাহলে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে মানার মাধ্যমেই আমরা সকলকে মেনে চলব এবং আমরা আচার্য পরম্পরাকে মাথায় রেখে চলব, কারণ সেটাই এখন আমাদের জীবন্ত আদর্শ। আশা করি আমরা সুস্থ সুন্দরভাবে আজকের এই এপিসোডটা কমপ্লিট করতে পারলাম, আপনারাও বুঝলেন। আর যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, যদি এক্সপ্লেনেশনে আরও কিছু অ্যাড করার থাকে, আপনারা অবভিয়াসলি কমেন্ট সেকশনে লিখবেন, আমি সেটা নিয়েও আলোচনা করে দেবো। আর আজকের মতন এখানেই, জয় গুরু।